নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কচু দিয়ে মুগের ডাল। তো আমি কিভাবে এটা বানাচ্ছি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, আমি বানিয়ে দেখাই। তো আমি এখানে কচু নিয়েছি, দেখুন কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা টমেটো কুচি নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কচুগুলোকে ভেজে নেবো। তো কড়ার তেল গরম হয়ে গেছে, আমি কচুগুলোকে দিয়ে দিলাম। সব কচুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো আমি এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কড়াতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিলাম আর সাদা জিরে ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলে এখানে আদা একটু ঘষে নিয়েছিলাম, আদাটাকে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা গলিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এখানে সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে জিরে গুঁড়ো দিলাম, দু চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি এটাকে। ভেজে রাখা কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে সামান্য ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ডালটাকে মুগের ডালটা আগে ভেজে সিদ্ধ করে আমি রেখেছিলাম, ওই ডালের জলটা একটু দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা খুলে দেখুন আবার সিদ্ধ হয়ে এসছে। আবার সিদ্ধ করে রাখা ডালটাকে আমি ঢেলে দেবো। ডালটাকে আমি ঢেলে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিয়ে ডালটা ফুটিয়ে নেবো ভালো করে। এটা খেতে খুবই ভালো লাগে। নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দেখুন ডালটা হয়ে গেছে রেসিপিটা। তো বন্ধুরা কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আবার যেন নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।